যে আমি সন্ধ্যাবেলা বাতাকান্দি গেছি আমার বন্ধুর সাথে দেখা করতে টাকা আনার জন্য। তখন আসার পথে যখন, তখন রাত 8টা বাজে, আমি অটো দিয়ে আসতেছি আসাদ মিয়ার, তখন অটোটা ওরা থামাইছে। থামানোর পরে যে, "ভাই দাঁড়ান, আপনার সাথে কথা আছে।" আমি বলছি, "কিসের কথা আছে?" এ কথা বলাতেই ওরা আইসা আমাকে মারধর শুরু করছে, জয়পুরের ছেলেরা। আমি পাঁচজন, ওদের মধ্যে পাঁচজনকে চিনি, আর পাঁচজন ছিল গেঞ্জি দিয়ে মুখ বান্ধা।
পাঁচজন কে?
পাঁচজন ছিল সোহাগ, তারপরে হইল গিয়া জালাদ্দিন, তারপরে ছিল হাসান, তারপরে ছিল ওই অটো ড্রাইভার, উনি ছিল উপস্থিত, তারপরে আরেকজন ছিল, ওর নামটা আমি জানি না, কিন্তু ওনাকে আমি চিনি। আর পাঁচজন ছিল গেঞ্জি দিয়ে মুখ বাঁধা।
প্রত্যেকের বাড়ি কি জয়পুর?
জি, ওদের বাড়ি জয়পুর। আর যাদের মুখ ঢাকা, তাদেরকে আমি চিনি না।
তারপর কি হয়েছে?
তারপরে ওরা আমাকে মারধর করলো। মারধর করার পরে আমার সাথে 50,000 টাকা ছিল, আমার বন্ধুর কাছ থেকে আনছিলাম, ওই টাকা নিয়ে গেছে। তারপর আমার একটা মোবাইল ছিল, ওই মোবাইলটা নিয়ে গেছে। তারপরে আমার ওখানে অনেক মারধর করছে। মারধর করার পরে ওদের ঈদগাহ আছে, ঈদগাতে এনে সেরে আমার ফালাই দিছে এবং কি আমাকে বলছে যে, "তুই যেমনি বড় সেমনি বাড়িতে যা, তোর জীবন নিয়ে তুই বাঁচা।" এতটুকুই ঘটনা ঘটছে।
কি কারণে ঘটছে? আপনি কেন আটকেলো আপনাকে?
এটা আমি
তার সাথে কি কোনো পূর্ব শত্রুতা আছে তাদের সাথে আপনার?
আমাদের পূর্বে আমাদের গ্রামে একটা ঘটনা ঘটছিল আর কি।
কি ঘটনা ঘটছিল?
মানে সমস্যা হয়েছিল ওদেরকে নিয়ে।
সমস্যা হয়েছিল? মেয়ে নিয়ে?
জি না।
কি নিয়ে?
এই বন্ধু নিয়েই ঝামেলা হয়েছিল আর কি এরকম।
আপনার সাথে ঝামেলা হয়েছিল?
জি না, জি না।
তাহলে আপনার উপর আক্রমণ করার কারণ কি?
ওরা গ্রামের সূত্র ধরে আমাকে ধরছে।
আপনাকে চিনে আরো অন্য, আপনার অন্য গ্রামে আর কেউ চিনে না?
হ্যাঁ, চিনে।
আপনাকে ধরলো কেন?
এইটাই তো বলতে পারতাছি না আমি।
ওইখানে কি ঝগড়াঝাটি হয়েছিল এর আগে?
জি না, আমার হয়নি।
ঝগড়া হয়েছে নাকি?
জি না।